তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভাই আজকে দেখেন আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, তো সুন্দর আবহাওয়া, কিন্তু প্রচুর বাতাস।
কোনো পদ্মা উঠোনই হবে না।
তো ভিউয়ার্স আজকে কিন্তু প্রচুর বাতাস, আজকে আবহাওয়া ভালো কিন্তু প্রচুর বাতাস। দেখেন বাতাসের অবস্থা, দেখেন কি পরিমাণ বাতাস দেখেন। তো ভিউয়ার্স গতকালকে আসলে আমার ও যে ওই বড় পুকুরটা, ওই পুকুরটা এই যে 2 নম্বর 3 নম্বর যে পুকুরটা, এই পুকুরটাকে তো মাছ হারভেস্টিং করছি। তা মাছ বেচছি 45,720 টাকার মাছ বিক্রি করছি। তো ভাবছিলাম যে ভিডিও করে রাখবো, তো অবশ্য ভিডিও করে রাখা হয়নি। আসলে সময় ওরকম করে সময় আসলে হওয়া যায় না ভাই, গরিব মানুষ তো আসলে দিন আনে দিন খাই, ও তাবৎ কলে থাকলে আসলে সময় থাকে না। তো চলেন আজকে দেখি সে হাঁসগুলো ছাড়ি, ছাড়ার পরে দেখি যে আসলে ডিমের পার্সেন্টেজ কী দিয়ে কেমন। তো গতকালকে ডিমের পার্সেন্টেজ মোটামুটি একটু বাড়ছিল, তো হাঁসগুলো ছাড়লাম, দেখেন কত সুন্দর হাঁসগুলো বেরোয় চলে যাচ্ছে।
ডাঙা হয়ে গেছে।
তো সকাল সকাল আসলে হাঁস খামারে আসলে আসলে মনটাই ভরে যায়। এই যে দেখেন আমার হাঁস ছেড়ে দিলাম, দেখেন সব পুকুরে চলে গেল কিন্তু, এই যে তাবৎ পুকুর ভরে গেল কিন্তু। এই দেখেন তো যে পরিমাণ বাতাস আজকে, শুধু দেখেন বাতাসের অবস্থা দেখেন, দেখেন কি পরিমাণ বাতাস আজকে দেখেন,
আজকে লম্বা টুম্বা বাড়িতে মনে হচ্ছে।
আর কাঁপাই দিচ্ছে দেখেন। তো আমার চারিপাশের ভিউটা আমি দেখাচ্ছি, দেখেন আর হাঁস খামারটা কোথায় দেখেন একদম নিচে। তো আমার একটা ছোট বাগনে আইছে, তা এই দেখাচ্ছি, এই দেখেন আমার বাগনে আইছে আজকে, শুনতেছে মামা কতগুলো ডিম পাড়ছে, তা বাগনারে ডিম দেখাবো। তো ভিউয়ার সঙ্গে থাকেন। কি অবস্থা, ডিমের পার্সেন্টেজ কেমন কি বলো? তো চলেন ছোটো ভাই, এই যে ছোটো ভাই বললো যে ডিমের পার্সেন্টেজ খুবই ভালো, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, ও অনেক ডিম, প্রচুর ডিম, দেখেন প্রচুর ডিম। কিন্তু ঘরে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাসের গন্ধ বেরোচ্ছে। এই অ্যামোনিয়া গ্যাসটা কি মানে যে চারিপাশে পর্দাটা দিয়ে ঘিরে রাখলে এই কিছু কিছু জায়গায় যদি ফাঁকা না রাখা হয় তাহলে কিন্তু সেখান থেকে হলো এই যে গ্যাসটা বেরোতে পারে না, ওইটাকেই বলে অ্যামোনিয়া গ্যাস। তো হাঁসের অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম। তো এগুলোও কিন্তু মাথায় রাখতে হয় ভাই, একটা হাঁস খামার চালাইতে গেলে যে কত কি মাথায় রাখতে হয় তার কোথাও শেষ নাই। তো দেখেন ডিম আজকে প্রচুর ডিম পাড়ছে, ডিম বড় বড় অনেক ডিম পাড়ছে আজকে। তো মনে হয় যে দেখেন প্রচুর পরিমাণ ডিম পারছে। তো দেখেন অন্ধকারে ভিডিও করছি, ডিম আজকে 80-85টা হয়ে যাবে। তো আপনাদের ভালোবাসা এবং দোয়া কাম্য করছি, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি দিন দিন এরকম করে আগায় যেতে পারতেছি। তো ভাগ্নাকে ডিম দেখালাম, ভাগ্নে এখন যে চলে যাচ্ছে, মানে ছোটো মানুষ তো আসে খুশি হতে যে মামা কত ডিম হয়েছে, ভালো লাগে। সবাই যখন প্রশংসা করে আসলে শুনতেও ভালো লাগে। তো নিজের একটা ইনকাম সোর্স, আরও আমার পরিবার চলে এটা থেকে, আমার দুটো ছেলে আছে, তাদের লেখাপড়ার খরচ, নিজের সংসারের খরচ, তো সব কিছু মিলে মোটামুটি খুব ভালোই আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ার। তো যদি কেউ কোনো ভাই যদি বেকার থাকেন, আমার যদি হলো কোনো সাবস্ক্রাইবার যদি বেকার বেকার বসে থাকেন, তো তাদেরকে আমি ছোটো ছোটো করে শুরু করতে বলবো। ভাই 100 দিয়ে শুরু করেন, তাতেই আপনার সংসার চলে যাবে। কিন্তু 15-20 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। যদি 100 হাঁস যদি আপনার থাকে, তা প্রত্যেক 3 মাস 25 দিন থেকে আমি ডিম পাই। তা 3 মাস 25 দিন থেকে আপনি যদি ডিম আনতে পারেন হাঁসের, তাহলে আপনি হলো <clears throat> যদি অরিজিনাল খাকি ক্যাম্বেলে হয় তাহলে 100% ডিম আনতে পারবেন আপনি। 100-তে 100 ডিম আসবে, এর কোনো ভুল নেই। তো 100 হাঁস থাকলে আপনি মিনিমাম 80-85টা ডিম পাবেন। তো আপনারও খাবার খরচ 15 কেজি লাগবে সর্বোচ্চ। তো 15 কেজি খাবার বাদ দিয়ে আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু থাকবে। তো দেখেন কি পরিমাণ ডিম এখানে, এক জায়গাতেই দেখেন কি পরিমাণ ডিম, আমার সব জায়গাতে ডিম আছে। দেখেন এই কোনায় ডিম আছে, এখানে ঘরের এখান থেকে চাবত পাশে ডিম, কিন্তু ওই পাশে মূলত এই জায়গাটা আর ওই জায়গাটা আমি পল দিয়ে রাখি, এই দুই জায়গাটাই হলো ডিম পাড়ে প্রচুর পরিমাণে। তা ডিম কাউন্ট করবানে কোনে আপনাদের বলবো ডিমের পরিমাণ কেমন। তো দেখেন মানে অনেক প্রতিকূলতার ভিতর দিয়ে যাইতেছিলাম আজ 5টা 6টা দিন, তারপরেও আজকেও কিন্তু ওর প্রচুর পরিমাণে বাতাস। তো দেখেন ডিম এখানেও আছে, এই দেখেন ডিমের পরিমাণ আসলে ভালো। তো দেখেন ও কি ওই যে তো ভিউয়ার্স, এখন হলো হাঁসের খাবার দিব। তো প্রথমে হলো আমি পানি দিয়ে নিই, পানি দেওয়ার পরে ওষুধ ব্যবহার করতে হবে। ওষুধ কই? তো দেখেন সকাল সকাল হাঁস ছাড়ার পরে হাঁস খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যায়। তো তখন পানি দেওয়া হলো, পানি দেওয়ার পরে এই যে এখন হলো খাবার মাখানো হচ্ছে। তো এক একজন এক এক কোম্পানির খাবারটা ব্যবহার করেন ভাই, সব কোম্পানির খাবারই ভালো, তো যার যেটা ভালো লাগবে সে সেটাই খাওয়াবেন। আমি যে নারিশেরটা খাওয়াই, আমার এখানে নারিশ অ্যাভেলেবেল, আমি নারিশেরটা খাওয়াই। আপনাদের ওখানে আমি শুনছি বলে সব থেকে ভালো ওই যে কি কি যেন বলে আপনার জিপ না, যে লিওনের ডাক অন ডাক লেয়ার ফিড না কি যেন একটা ফিড আছে বলে, ওই ফিডটা বলে সব থেকে ভালো শুনছি। কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল না, আমি এটা খাওয়াই না, আমি নারিশেরটাই খাওয়াই। তো আমার নারিশেরটা খাওয়াই, আমার কিন্তু তা সবার ভালোবাসা এবং দোয়াতে খুব ভালোই। খাবার কি সব কটা নিয়ে চলে আইছো নাকি? হ্যাঁ, কয় মাগ আছে?
3 মাস।
তো ভিউয়ার্স, হাঁস খামার করা আসলে একটা আসলে লাভজনকই ব্যবসা, যদি সব কিছু করা যায় তাহলে। আর যদি সব কিছু হলো তো আসলে আল্লাহ তাআলার হাতে, যদি সে চায় তাহলে কিন্তু অবশ্যই লাভবান হওয়া যায়। সে যদি হাজার আপনি যদি করেন, যদি সে যদি না দেয় আসলে কোনোভাবেই লাভবান হওয়া যায় না। তো দেখেন আমার হাঁসগুলো কিন্তু ডিম পাড়তে পারতে কিন্তু অনেক কাব হয়ে গেছে। তো ওই গত 5-6 মাস ধরে প্রায় এরা ডিম রানিং ডিম পেড়েই যাইতেছে। তো দেখেন হাঁসগুলো কত সুন্দর, মানে এদের সঙ্গে সময় কাটাতে আসলে ভালো লাগে, নিজেরও ভালো লাগে। এই যে ওদের খাবার দিতেছে, ওরা খাইতেছে। তো যে যা পুষে আসলে সে তার মর্ম বোঝে। তো আমার এই যে একটা ভাগ্নে একটা ছোটো কুকুরের বাচ্চা পুষছে, তো সে সবসময় দেখি যে কুকুরের বাচ্চা নিয়ে খেলা করে। তা আমি ভাগ্নের বললাম যে ভাগ্নে তুমি কুকুরের বাচ্চা পুষতেছো কী করবা? তা কয় মামা আমার ভালো লাগে। তা আসলে তখন আমি বুঝলাম যে আমার যেরকম হাঁস পালন করতে ভালো লাগে, ওর তেমন কুকুর পালন করতে ভালো লাগে। মানে এক একজনের এক এক দিকে হলো ই থাকে। তো দেখেন হাঁসগুলো খাবার দিয়ে আসছে, আবার খাবার খাইতেছে। তো আমি এখন দাঁড়ায় আছি বলে হাঁসগুলো হয়তো বা আসতেছে না। তো দেখেন সব পুকুরে। তো আমি এখন এখান থেকে সরে যাবো, ওরা এসে এলো খাবার খাবে। যদি খাবার না খায় তাহলে তো আমাকে পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে না। তো ভিউয়ার্স, এই যে ও ডিম উঠাইতে থাকুক। তো ও ডিম উঠানোর পরে যখন ডিম ধুইতে হয়, তো আমি আজকে আপনাদের দেখাবো আসলে ডিম ধোয়ার প্রসেসিংটা কেমন, আমরা কীভাবে ডিম ধুই। তো সঙ্গে থাকেন। ও ইয়েতে আমি এই ঘরের পর্দাটা উঠাই দিই, এই পাশের পর্দাটা উঠাই দিই। উঠানোর পরে আপনাদের বলতে চাইছি কত পিস ডিম পেলাম। তো ভিউয়ার্স, তো দেখেন ও ডিম কাউন্ট করছে 185টা। দেখেন ডিমের অবস্থা দেখেন, ডিম আজকে ভরে গেছে। তো আমার ডিম আবার সাবেক সব যে ব্যাক করছে। তো হলো আমি 180 85টা ডিমই পাই, আমার 232টা হাঁস, তার মানে আমার 80% 85% ডিম সবসময় কিন্তু থাকে খামারে। তো দেখেন একটু যত্ন, ভালো করে যত্ন নিছি, তাতেই কিন্তু আমার ডিম। তো হাঁসিকে আপনি যত খাবেন আপনার তত কিন্তু রিটার্ন দিয়ে যাবে। তো ভাই এটাই আসলে। আর ডিমগুলো এখন ধুইতে হবে, ধোয়ার কথা এখন অনেক কাজ আছে, তো আর ভিডিও লম্বা করব না। তো আপনারা সবাই, তো দেখেন আমার লুঙ্গি পরা ভাই, ও আমার পার্টনার, কিন্তু ও আমার সঙ্গে থাকে, ও আর আমি মিলেই কিন্তু হাঁস খামার করছি। তো আমরা দুই ভাই মিলে হাঁস খামার করছি।
ও বাঁশ কিনেছে, বাঁশ দিয়েছে,
তা হলো দেখেন, তো দেখেন ডিম ওখানে কিন্তু এত ডিম হয়ে গেছে, এখানে ওই ডিম নিতে গেলে কিন্তু সব ভেঙে যাবে।
বাঁশ কিনে বাঁশ দিয়েছে।
এই জন্য আমি বললাম যে সব ডিম এখানে নামাই দে, কিছু ডিম এখানে নামানো হবে। তো পর্যাপ্ত পরিমাণে ডিম আজকে দেখেন ভরপুর ডিম। আসলে ভালো লাগে এরকম করে ডিম উঠলে, আসলে কিন্তু মনের ভিতরেও ভালো লাগে। তো যারা হাঁস খামার করতে চান তারা কিন্তু করতে পারেন। তো হাঁস খামার আসলে একটা লাভজনক, কিন্তু আমি বারবার বলি লাভজনক একটা ইয়ার। দেখেন আসলে ডিমের সাইজ দেখেন কত সুন্দর সুন্দর ডিম দিছে। তো আমি এই যে নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই, দেখেন খাবার দিয়ে আছে, ওষুধ মেনটেন সব কিছু করলে কিন্তু এই যে শীতেও কিন্তু অনেক অনেক খামারের কিন্তু হাঁসের ডিম নেমে গেছে কিন্তু। তো আমার ভিডিওগুলো যদি কেউ দেখে থাকেন তো অবশ্যই শেয়ার করে দিবেন, আসলে শুধু আমরা না তারাও উপকৃত হোক। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটা বারবার আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই কিন্তু আমি দিন দিন আগে যেতেছি, আমার ডিমের পার্সেন্টেজ বাড়তেছে আপনাদের ভালোবাসার জন্যই। তো সবাই ভালো থাকবেন। আর আজকের মতো ভিডিও আর লম্বা করবো না, তো ভালো থাকেন সবাই।
Tata, bye bye.
তো এখন হলো ডিমগুলো ধুইতে হবে, খাঁচাই রেডি করতে হবে। তো আমি দেখাবো আপনাদের খাঁচাই রেডি করার পরে।